বিপিএলের এগারোতম আসরে চার ছক্কায় উদ্বোধনী ম্যাচে বরিশালের জয়। প্রথমে টস হেরে ব্যাট করতে নামে দুর্বার রাজশাহী। ইয়াসির আলী ও এনামুল হক বিজয়ের ব্যাটিং ঝড়ে বড় সংগ্রহ পেয়েছিল দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীর হয়ে এনামুল হক বিজয় একান্ন বলে পঁয়ষট্টি রান এবং ইয়াসির আলী সাতচল্লিশ বলে চুরানব্বই রান। বিজয় ও রাব্বির ব্যাটিংয়ে তিন উইকেট হারিয়ে একশো সাতানব্বই রানের পুঁজি পায় রাজশাহী। রাজশাহীর দেওয়া একশো আটানব্বই রানের লক্ষ্য ব্যাট করতে নেমে বিপাকে পড়ে বরিশাল। ওপেনিং ব্যাটসম্যান শান্ত করেন এক বলে শূন্য রান এবং তামিম করেন পাঁচ বলে সাত রান। এরপর বরিশালের হাল ধরেন তাওহিদ হৃদয়। তেইশ বলে বত্রিশ রান করে ফিরে যান তাওহিদ হৃদয়। মুশফিকও আউট হন এগারো বলে তেরো রান করে। সতেরো বলে সাতাশ রান করে ফিরে যান শাহিন আফ্রিদি। তখন ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়েছে বরিশাল। ব্যাটিং মাহমুদুল্লাহ রিয়াদ ও ফাহিম আশরাফ। মাহমুদুল্লাহ রিয়াদ ও ফাহিম আশরাফের ব্যাটিংয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ফরচুন বরিশাল। ছাব্বিশ বলে ছাপ্পান্ন রান করে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং একুশ বলে চুয়ান্ন রান করে অপরাজিত থাকেন ফাহিম আশরাফ। মাহমুদুল্লাহ রিয়াদ ও ফাহিম আশরাফের ব্যাটিংয়ে ছয় উইকেট হারিয়ে দুইশো রান নিয়ে জয় নিয়ে মাঠ ছাড়লেন ফরচুন বরিশাল।